সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ড প্রশ্নের সমাধান পর্বে আজকে তৃতীয় অধ্যায় রাজশাহী বোর্ড 2024-এ যে প্রশ্নটি ডিজিটাল ডিভাইস অংশ থেকে দেওয়া হয়েছে সেটি নিয়ে আলোচনা করব। এখানে স্ক্রিনে তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ। মূলত এখানে দুটো চিত্র দেওয়া হয়েছে, একটি লজিক গেট, নর গেট এবং আরেকটি সত্যক সারণী দেওয়া হয়েছে। প্রশ্ন করা হয়েছে সত্যক সারণী খতে প্রশ্ন লেখা আছে A into A plus A equal to A ব্যাখ্যা করো। গতে লেখা আছে কে এর মান লেখো এবং সরল করো। গতে লেখা আছে উপরের চিত্র থেকে চিত্র একে নির্দেশিত লজিক গেটটি দিয়ে এক্স অর গেটের সমতুল্য সার্কিট বাস্তবায়ন করো। তাহলে এখানে প্রথমে যে প্রশ্নটি সেটি হচ্ছে যে এই সত্যক সারণী থেকে যে সমীকরণটি পাওয়া যাবে সেই সমীকরণটিকে সরলীকরণ করতে হবে। তো সত্যক সারণী কি? এখানে কিন্তু কতে প্রশ্ন দেওয়া হয়েছে, চিত্র রিলেটেড প্রশ্ন। সত্যক সারণী কি? যে সারণীতে লজিক গেটের বিভিন্ন ইনপুটের আলোকে প্রাপ্ত আউটপুটের মানকে প্রকাশ করা হয় তাকে সত্যক সারণী বলে। এখানে মূলত এক্স এবং ওয়াই হলো ইনপুট আর কে হলো আউটপুট। এক্স ওয়াই এর বিভিন্ন মানের সাপেক্ষে ওয়াই এর মানকে, এক্স ওয়াই এর মানের সাপেক্ষে কে এর মানকে আউটপুটে প্রকাশ করা হয়েছে। তো এটি হলো মূলত সত্যক সারণী। তাহলে যে সারণীতে সকল লজিক গেটে প্রদত্ত ইনপুটের আলোকে প্রাপ্ত আউটপুটকে প্রদর্শন করা হয় তাকে সত্যক সারণী বলে। খ নম্বর প্রশ্ন, এখানে লেখা আছে একটি সমীকরণ বুলিয়ান অ্যালজেব্রার, সেটাকে প্রুভ করতে হবে। A into A plus A equal to A ব্যাখ্যা করো। এটি সিম্পল একটি সমীকরণ, প্রশ্নের প্রদত্ত সমীকরণটি বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করব আমরা। দেখো লেফট হ্যান্ড সাইড আমরা কি পাচ্ছি, A into A plus A, simple math, এখানে কোনো সূত্র সরাসরি প্রয়োগ করার দরকার নেই, শুধুমাত্র গুণ করে দিলে হচ্ছে ব্র্যাকেটের অংশটি এ কে দিয়ে গুণ করলে এ ইন্টু এ প্লাস আবার এ কে দিয়ে গুণ করলে এ কে দিয়ে গুণ করলে এ ইন্টু এ হবে। তো আমরা জানি এ ইন্টু এ সমান এ, যেমনভাবে এন গেট, এটি এন গেটে 1 ইন্টু 1 ইকুয়াল টু 1 হয়, সেজন্য এ ইন্টু এ সমান এ পাওয়া যাবে। আবার এখানেও কিন্তু এ ইন্টু এ সমান এ পাওয়া যাবে, তাহলে এ প্লাস এ পাওয়া যাবে। আবার A plus A equal to A, এটিও বুলিয়ান ফাংশন, বুলিয়ান অ্যালজেব্রার একটি সমীকরণ। তাহলে আমরা প্রুভ করলাম A into A plus A equal to A, এভাবে আমরা প্রমাণ করে ফেলবো। গ নম্বর প্রশ্নে সত্যক সারণী থেকে আমাদেরকে সমীকরণ লিখতে হবে এবং সেই সমীকরণটি সরলীকরণ করতে হবে। দেখো সত্যক সারণী এক্স এবং ওয়াই দেওয়া আছে ইনপুটে এবং কে এর মান আউটপুটে দেওয়া আছে। এখন আউটপুট সমীকরণ আমরা কিভাবে নির্ণয় করি, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এই জায়গায় কিন্তু আমরা ভুল করি বা অনেকে এই জিনিসটা বুঝতে পারে না। আউটপুটে যে মানগুলো 1 পাওয়া যায় সেই মানের সাপেক্ষে ইনপুটের যে মানগুলো রয়েছে তাদের চলককে সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে হয় মূলত। আবারও বলছি, আউটপুটে যে কে এর মান 1 1 1 তিন জায়গায় 1 রয়েছে, সে 1-এর সাপেক্ষে ইনপুটে যে মানগুলো রয়েছে 0 0 আছে এখানে, এই মানগুলোকে চলকের নাম দিয়ে লেখা হবে মূলত। কারণ আমরা তো 0 দিয়ে সমীকরণ 1 দিয়ে সমীকরণ লিখবো না, সমীকরণ লিখবো আমরা ইংলিশ অ্যালফাবেট দিয়ে।
তো সেজন্য কে ইকুয়াল টু প্রথম আমরা লিখছি কে ইকুয়াল টু, প্রথমে দেখো এই কে এর মান 1 এটি আসছে A0 এবং A0 থেকে। যখন কোনো চলকের মান শূন্য হয় তখন ওই চলকের উপর কি হয়, বার হয়, এটি মনে রাখতে হবে। কে এর মান 1 হলে কে বারের মান হবে 0। এখানে এক্স এর মান 0 আছে, কার মান 0 আছে, এই জিরোটা কার মান, এক্স এর মান এক্স লিখলাম, এই জিরোটা হলো এক্স এর মান এক্স লিখলাম, কিন্তু যখন 0 থাকবে তখন বার দিতে হবে, সেজন্য এই এক্স এর উপর কি আসবে, বার আসবে। প্লাস প্রত্যেকটি একই লাইনের বা একই সারির প্রতিটি মানকে প্লাস দিয়ে লিখতে হয়, সরি ইন্টু আকারে লিখতে হবে। এরপর 0, ওয়াই এর মানও 0, তাই ওয়াই এর উপরও বার হবে। আবার যখন সেকেন্ড নাম্বারে আসবো, দ্বিতীয় আউটপুট আসবে, তখন দিতে হবে প্লাস। এখন প্লাস দিয়েছি। এরপর আরেকটা 1 এখানে, এই ওয়ানের জন্য এক্স এর মান 1, তাহলে এক্স এর উপর কোনো বার হবে না। আবার ওয়াই এর মান 0, তাই ওয়াই এর উপর কি হবে, বার হবে, তাহলে এক্স ওয়াই বার দ্বিতীয় মানটি লিখেছি। খেয়াল করো আমরা সমীকরণ কিভাবে লিখি ভালো করে। তারপর তৃতীয় মান 1, এই ওয়ানের জন্য এ এর মান 1, এক্স এর মান 1, ওয়াই এর মান 1, তাহলে এক্স এর উপরও বার হবে না, ওয়াই এর উপরও বার হবে না, এক্স ওয়াই। তাহলে আমরা পেলাম প্রথম সমীকরণ ওয়ানের জন্য এক্স বার ওয়াই বার, এই ওয়ানের জন্য পেলাম এক্স ওয়াই বার, এই ওয়ানের জন্য পেলাম এক্স ওয়াই, কারণ এখানে কোনো 0 নাই। সিম্পল ম্যাথ, 0 থাকলে চলকের উপর বার হবে। এবার আমরা সরলীকরণ করব। সরলীকরণ করতে গিয়ে আমরা কি কমন পাচ্ছি এখানে দেখো, এই তিনটি অংশের মধ্যে কমন আছে, কিন্তু প্রথম দুটো অংশের মধ্যে এখানেও ওয়াই বার রয়েছে, এখানেও ওয়াই বার রয়েছে। তো ওয়াই বার যদি আমরা কমন নিয়ে ফেলি, এটা আমরা সমীকরণ সরলীকরণ আগে থেকে শিখে আসছি, ক্লাস স্কুলে শিখে আসছি, আমরা ওয়াই বারকে কমন নিব, এখানে ওয়াই বার হবে, ওয়াই বারটা আসবে। ওয়াই বার নিয়ে ফেললে এখানে এক্স বার থাকবে, এক্স বার প্লাসের জায়গায় প্লাস থাকবে, এখানে ওয়াই বার চলে গেল আর এক্স থাকবে। শেষে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে আমরা এক্স ওয়াই যেভাবে আছে সেভাবে লিখে দিয়েছি। এবার আমরা এই অংশের মধ্যে একটি বুলিয়ান ফাংশন দেখতে পাচ্ছি এ প্লাস এ বার আকারে, এক্স প্লাস এক্স বার বা এক্স বার প্লাস এক্স, যেভাবেই থাকুক না কেন একই কথা, প্লাস মানে অর গেট, অর গেটে যে কোনো একটি ইনপুটের মান 1 হলে আউটপুট 1 হয়, এর মান 1 ধরলে এ বারের মান 0, তাহলে 1 প্লাস 0 অর গেটে যে কোনো একটি 1 হলে আউটপুট 1 হয়, সেই সমীকরণ থেকে x plus x bar equal to 1 হবে, তাহলে ওয়াই ইন্টু 1, এই ব্র্যাকেটের অংশটির মান হলো 1, আমরা লিখেছি, প্লাস এক্স ওয়াই যেভাবে আছে সেভাবে লিখে দিচ্ছি। এরপর তাহলে এখানে কি কমন নিয়েছিলাম, ওয়াই বার কমন নিয়েছিলাম, ওয়াই বার যখন কমন নিব এক্স বার প্লাস এক্স থাকবে, আবার x bar plus x equal to 1, এই সমীকরণ থেকে 1 প্লাস 1 ইকুয়াল টু 1 এই ফর্মুলা থেকে আমরা পেয়েছি, সেজন্য y bar into 1 plus x y যেভাবে আছে সেভাবে লিখে দিয়েছি। এবার আমরা 1 দিয়ে ওয়াই বারকে গুণ করলে, 1 দিয়ে কোনো কিছুকে গুণ করলে যা আছে তাই থাকে, তাহলে ওয়াই বারই থাকবে, ওয়াই বার লিখে দিয়েছি, প্লাস এক্স ওয়াই আগের মতো লিখে দিলাম। এবার এই অংশটাকে আরেকটু সরলীকরণ করতে হবে। সরলীকরণ করতে হলে দেখো এখানে এক্স ওয়াই আছে, এখানে কিন্তু ওয়াই বার রয়েছে। আমরা এটাকে আগে একটু অ্যারেঞ্জ করে লিখে ফেলি, এক্স ওয়াই কে পাশে লিখি, আবার ওয়াই বার কে পাশে নিয়ে আসলাম। তো এই যে এবার আমরা জাস্ট কি করেছি, আগেরটাকে পরে পরেরটাকে আগে লিখেছি, আর কিছুই করা হয়নি। এখন ওয়াই বার এখানে সিম্পল একটা সিঙ্গেল রাশি, আর এখানে এক্স ওয়াই দুটো। তো এখানে আমরা এক্সকে যদি এখানে দুই রকম রাশি রয়েছে, মূলত এক্স ওয়াই দুটো রয়েছে, আমরা যে কোনো একটাতে নিয়ে আসতে চাচ্ছি, কিভাবে আনবো? এই ওয়াই বারের সাথে আমরা একটা মান নিচ্ছি, সেটা হচ্ছে 1 প্লাস এক্স, যে কোনো চলক প্লাস 1 ইকুয়াল টু 1 হয়। এই যে ওয়ানের পরিবর্তে এই যে ওয়াই এর পাশে মনে মনে যে একটা ওয়ান ছিল, এখান থেকে কমন নিয়ে ওয়ান পেয়েছিলাম, সে ওয়ানটা কিন্তু সবসময় থেকেই যায়, যে কোনো রাশির সাথে ওয়ান থেকেই যায়। সে ওয়ানের পরিবর্তে 1 প্লাস এক্স ইকুয়াল টু কিন্তু ওয়ান। তাহলে এই অংশটা আমরা অতিরিক্ত এনেছি সরলীকরণের সুবিধার্থে। এবার আমরা গুণ করে দিচ্ছি, এক্স ওয়াই আছে প্লাস ওয়াই বার দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়াই বার, প্লাস ওয়াই বার দিয়ে এক্সকে গুণ করলে x bar y bar x হবে বা এক্স ওয়াই বার হবে। এবার আমরা একটু সাজিয়ে লিখছি, এক্সগুলোকে এক পাশে নিয়ে যাই, এক্স ওয়াই ঠিক আছে, এখানে এক্স ওয়াই বারকে এ পাশে নিয়ে আসলাম, প্লাস ওয়াই বারকে শেষে নিয়ে গেলাম, এখানে আর কিছুই না, শুধুমাত্র আমরা পজিশন পরিবর্তন করেছি। এরপর এবার আমরা এই দুটো থেকে কি কমন যায় তোমরা দেখতে পাচ্ছ, এখানে এক্স কমন যাচ্ছে, এক্স কমন গেলে কি থাকবে, এখানে ওয়াই থাকবে, আর এখানে কি থাকবে, ওয়াই বার থাকবে, প্লাস ওয়াই বার যেভাবে আছে সেভাবে রয়ে গেল। এখন আমরা এখানে আবার সূত্র হচ্ছে এ প্লাস এ বার, এই যে এ প্লাস এ বার থাকলে কি হয় ওয়ান হয়, বা এ প্লাস এ বার থাকলে কি হয় ওয়ান হয়, তাহলে এই অংশটা ব্র্যাকেটের অংশটা ওয়ান হয়ে যাবে। তাহলে এখন এক্স বার ইন্টু ওয়ান আর ওয়াই বার পাশে আছে। এবার আমরা ওয়ান দিয়ে এক্সকে গুণ করলে তো এক্সই থেকে যাবে আর ওয়াই বার পাশে আছে। এখন দেখো এখন সিঙ্গেল চলে আসছে, এক্স এবং ওয়াই সিঙ্গেল আকারে চলে আসছে, এক্স প্লাস ওয়াই বার। এটাই ছিল আমাদের মূলত সরলীকৃত সমীকরণ। আমাদেরকে এই কে এর সমীকরণ নির্ণয় করে তাকে সরলীকরণ করতে বলা হয়েছে, আমরা সেটি করেছি। ঘ নম্বর প্রশ্নের সমাধান পর্বে চলে আসছি। আমাদেরকে বলা হয়েছে চিত্র একে নির্দেশিত গেটটি দিয়ে এক্স অর গেটের সমতুল্য সার্কিট বাস্তবায়ন করতে। তো চিত্র একে যে লজিক গেটটি দেওয়া হয়েছে, এই লজিক গেটটি তোমরা সবাই চেনো, এটি হচ্ছে নর গেট। যেমন অর গেট, অর গেটের সাথে নট যুক্ত থাকলে নর গেট হয়, এটি একটি নর গেট। নর গেটের মাধ্যমে আমাদেরকে এক্স অর গেট বাস্তবায়ন করতে বলা হয়েছে, এক্স অর গেট। তো আমরা তাহলে এক্স অর গেটকে যেহেতু নর গেট দিয়ে বাস্তবায়ন করব, অর্থাৎ এক্স অর গেটের যে কার্যক্রম সেটিকে এই নর গেটের মাধ্যমেই সম্পন্ন করতে হবে। এক্স অর এর পরিবর্তে প্রত্যেক জায়গায় আমরা নর গেট ব্যবহার করব। আমরা এক্স অর এর ফর্মুলা কি জানি? এক্স অর এর ফর্মুলা হচ্ছে এ এক্স অর, এই প্রতীকটি প্লাস টু সার্কেলে যে প্লাস দিয়ে প্লাসটাকে এরকম বৃত্তাকার করে দেওয়া হয়েছে, এটাকে এক্স অর পড়া হয়, এ এক্স অর বি।
এক্স অর গেটের ফর্মুলা এ এক্স অর বি। এখান থেকে আমরা আরেকটি মান পাই, সে মানটি হলো A bar B plus A B bar. A X or B থেকে কি পাই, এটা A plus B whole square যেরকম সূত্র, ওই সূত্রের মতো এটা আমরা একটি formula A bar B plus A B bar. এটি কিভাবে পাওয়া যায়, এটা সত্যক সারণী থেকে আসছে। আমরা অন্য একটি ভিডিওতে কিভাবে এ এক্স অর বি থেকে A bar B plus A B bar পাই সেটি দেখিয়েছি, তোমরা সেটি দেখে নিবে, টেবিল থেকে মানটি পাওয়া যায় মূলত। এবার এই সমীকরণটিকে আমাকে নর গেট আকারে প্রকাশ করতে হবে। নর গেট মানে কি তোমরা কি জানো, অর গেট। অর গেটের উপর যখন বার দেওয়া হয় তখন নর গেট হয়, অর্থাৎ অর গেটের সাথে নট যুক্ত করলে, এই অর গেট, অর গেটের সাথে নট যখন যুক্ত করা হয় তখন নর গেট হয়। তো এই সমীকরণ এটা কিভাবে করব, সমীকরণ আগে অর গেট আকারে প্রকাশ করতে হবে। এখানে কিন্তু অর গেট আছে কিন্তু উপর আবার বার নাই, নর গেট হয়নি। এখানে আবার প্রথম অংশে একটা এন্ড গেট, এখানেও এ বি বার একটি এন্ড গেট। তাহলে এই এন্ড গেটগুলো আমাদেরকে এখান থেকে সমূলে বিনাশ করে দিতে হবে, মূলত এখানে নিয়ে আসতে হবে আমাদেরকে নর গেট। তো আমরা একটা ফর্মুলা জানি, A double bar equal to A. এটি বুলিয়ান অ্যালজেব্রার একটি মৌলিক স্বীকার্য, এ ডাবল বার সমান এ, অর্থাৎ এ থাকলে তাকে এ ডাবল বার আকারে লেখা যাবে। তো আমরা দ্বিতীয় লাইনটিকে এ ধরে নিয়ে দ্বিতীয় লাইনটির প্রথম অংশের উপর ডাবল বার দিয়েছি, মান একই থাকবে। এই ডাবল বার কাটাকাটি চলে গেলে আবার A B bar A bar B থেকে যাবে। আবার এখানেও আমরা এ বি বার এর উপর ডাবল বার দিয়ে দিচ্ছি, এই ফর্মুলা ব্যবহার করেছি। এ আকারে ছিল, এখানে এই জিনিসটাকে, পুরো জিনিসটাকে যদি আমরা এ মনে করি বা এই অংশটাকে এ মনে করছি, এই অংশটাকে এ মনে করেছি, এবার এর উপর ডাবল বার দিয়েছি। এখন এখান থেকে ডিমর্গানের উপপাদ্য আমাদেরকে ব্যবহার করে আবার এই সমীকরণটাকে আবার সরলীকরণ করতে হবে। তো এই ডিমর্গানের উপপাদ্য কি বলে, দুই বা ততোধিক চলকের যৌক্তিক গুণের পূরক হলো ওই চলকগুলোর পূরক এর যৌক্তিক গুণ। এই দুটো চলক এ এবং বি দুটো চলক, এই ভেরিয়েবল দুটি এন্ড গেট বা গুণ আকারে আছে, তাদের উপরে বার রয়েছে, বার মানে পূরক বা কমপ্লিমেন্ট। তাহলে A into B complement equal to A complement or B complement, অর্থাৎ A bar plus B bar. দুই বা ততোধিক চলক যদি গুণ আকারে থাকে সেগুলোকে প্লাস আকারে অর গেট আকারে লেখা হয়। তাহলে দুই বা ততোধিক চলকের যৌক্তিক গুণের পূরক হলো ওই চলকগুলোর পূরক এর যৌক্তিক যোগ। ওই চলকগুলোর পূরক মানে এ এর পূরক এ বার, বি এর পূরক বি বার, তাদের যৌক্তিক যোগ মানে এই যে প্লাস। আমরা এই অংশটাকে ভেঙে ফেলবো, ভেঙে ফেললে এখানে কি হবে, অর্থাৎ এখানে দুটো রেখা রয়েছে। কি করছি আবার বলছি, এখানে দুটো রেখা রয়েছে, একটি রেখাকে যখন ডিমর্গানের নীতি প্রয়োগ করব তখন এই একটি রেখা ভেঙে যাবে। যেমন এই একটি রেখা যখন ভেঙে গিয়েছে তখন এর উপর বার আসছে, বির উপর বার আসবে। তো এখানে দুটো রেখার মধ্যে, উপরে দুটো রেখার মধ্যে একটি রেখাকে ভাঙলে এর উপর ডাবল বার হয়ে যাবে না।
আমরা প্রথমে যা আছে তা লিখেছি, শুধুমাত্র প্লাস দিয়েছি মাঝখানে, রেখা ভাঙবো তাই মাঝখানে কি হবে এ বার বি, এটিকে ভাঙলে এ বার প্লাস বি হবে ভাঙলে। তো এখানে রেখা যেহেতু ভেঙে দিচ্ছি তাই এই রেখাটা এর উপর অর্ধেক চলে আসবে, ডাবল বার হয়ে যাবে, বির উপর অর্ধেক চলে আসবে, সিঙ্গেল বার হয়ে যাবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই তোমরা। প্লাস, এই প্লাস ঠিক থাকবে। আরেকটি রেখা, এখানে দুটো রেখা ছিল, আরেকটি রেখা এখানে আরেকটি not get থেকে গিয়েছে। এবার এই অংশটিকে ভাঙবো, এই অংশটিকে ভাঙলে এ বি বার, এটিকে ভাঙলে এ প্লাস বি বার হবে আগে, এ প্লাস বি বার হবে আর কি, কিন্তু এই রেখাটাকে ভাঙার কারণে এর উপর একটি বার চলে আসবে, আবার বি এর উপর আগে থেকে এখানে বার ছিল, দুটো বার হয়ে যাবে, তাহলে A bar plus B double bar হয়ে গেছে। এই একটা রেখা, লম্বা রেখাটিকে যখন আমরা এই ফর্মুলা ব্যবহার করে ভেঙে দিয়েছি তখন অর্ধেক অর্ধেক হয়েছে। মনে রাখতে হবে এখানে গুণ আকারে ছিল, এন্ড গেট আকারে ছিল, এই জায়গায় অর গেট হয়েছে, আরেকটি রেখা উপরে রয়ে গিয়েছে। একটু আগে দেখেছিলাম এ ডাবল বার সমান এ, এ ডাবল বার সমান কি এ, তাহলে আমরা একটু আগে এ ছিল তাকে এ ডাবল বার করেছি, এখন এ ডাবল বার আকারে আছে তাকে আমরা এ আকারে লিখবো। এই যে এ ডাবল বার সমান কি আসবে, এ আসবে, বির উপর বার থেকে যাবে যেভাবে আছে, উপরের রেখাটা উপরে থেকে যাবে, প্লাস এই জায়গাতেও এর বার এ বার থেকে যাবে, সিঙ্গেল বারের জন্য কোনো পরিবর্তন নেই, এ বার থেকে যাবে। আর বি ডাবল বার থেকে কি আসবে, এ ডাবল বার থেকে যেমন এ পাওয়া যায়, বি ডাবল বার থেকে বি পাওয়া যাবে, আর উপরের রেখাটা উপরে থেকে গেল। এবার কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এখানে নর গেট আকারে চলে আসছে, অর গেট, অর গেটের উপর যখন বার থাকে, বার মানে not get, তাহলে নর গেট হয়ে গেল। এই অর গেট, অর গেটের উপর বার, বার মানে not gate, তাহলে নর গেট। এই অংশটিও নর গেট আকারে আছে, এই অংশটিও নর গেট আকারে আছে, কিন্তু মাঝখানে এই প্লাস, প্লাসের উপর বার নাই, এটি অর গেট রয়ে গেছে। তাহলে এটাকে যদি আমরা প্লাস আকারে আনতে চাই তাহলে দুটো বার, একটা বার তো দেওয়ার সিস্টেম নেই, ইকুয়াল টু কি এ ডাবল বার। তাহলে এই পুরো অংশটি যেভাবে আছে সেভাবে আগে লিখেছি, এই যে এই লাইনটি যেমনটা আছে সেই লাইনটি আবার এখানে লেখা হয়েছে, তারপর একসাথে দুটো বার দিয়েছি। এবার এই অংশ থেকে আমরা চিত্র আঁকবো। চিত্রটি আমরা এখানে বসিয়ে দিয়েছি, কিন্তু চিত্রটি আঁকলে আমাদের সময় লাগবে। আমরা আরেকটি ভিডিওতে এই অংশ থেকে, এই পুরো সমীকরণ থেকে কীভাবে চিত্র আঁকা হয় সেটি দেখাবো, হ্যাঁ সেটা তোমরা দেখে নেবে। কিন্তু এখানে চিত্রটা আমরা এঁকে দিচ্ছি। একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে প্রত্যেকটা গেট এখানে নর গেট হবে, বি এর উপর বার মানে একটি NOR gate, A plus B bar, তার উপর বার আছে আর একটা নর গেট, আবার এর উপর সিঙ্গেল একটা বার মানে এ দিয়ে একটা একক ইনপুট বিশিষ্ট নর গেট। এই যে নর গেট, অর গেট মানে কি দুটি ইনপুট, তো এর উপর বার মানে দুইবার এ যাবে, তাহলে এখান থেকে এ গেল, আবার এখান থেকে এ গেল, আবার নট দিয়েছি, নর গেট একক ইনপুট বিশিষ্ট নর গেট হয়ে গেল। এই যে এই এ বার, এরপরে বি, এখান থেকে বি আসলো, মাঝখানে প্লাস, সেজন্য অর গেট, আবার এখানে শেষে আবার পুরোটার উপর একসাথে বার আছে, সেজন্য এখানে আবার not get দিয়ে এই অংশটি আঁকা হয়েছে। আর প্রথম অংশটির ব্যাখ্যায় যাচ্ছি। এ দেখো এই কলামটি হলো এ, এই লাইনটি হলো বি, এ থেকে মান সরাসরি একটা অর গেটে চলে আসছে, বি এর উপর বার আছে তাই বি দিয়ে একক ইনপুট বিশিষ্ট একটা নর গেট আমরা এখানে তৈরি করেছি বি বার।
আর এই দুটো অংশ আবার প্লাস, সেজন্য আবার অর গেট, আবার প্লাসের উপরে এই যে বারটি রয়েছে সেজন্য এখানে not gate, এই নট গেটটি এখানে দেওয়া হয়েছে। আবার প্রথম অংশ দ্বিতীয় অংশকে আবার অর গেট করা হয়েছে একবার এই প্লাসের কারণে, আবার উপরে বার থাকার কারণে এখানে নট দেওয়া হয়েছে, উপরে আবার আরেকটি লম্বা বার থাকার কারণে এই নর গেটটিকে আবারও নর গেট করা হয়েছে। সবশেষে পুরো সমীকরণটা এখানে লিখে দেওয়া হয়েছে। এই ছিল এই প্রশ্নটির সমাধান। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা আরেকটি ভিডিওতে এই সমীকরণ থেকে কিভাবে এই চিত্র আঁকা হয় সেটি আমরা দেখব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।